গৃহবধূকে খুনের অভিযোগ উঠল স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনদের বিরুদ্ধে। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে করণদিঘি থানার আলিয়ানগর গ্রামে। মৃত গৃহবধূর নাম সীমা শর্মা, বয়স 30। মৃতের পরিবারের লোকজন বলেন, ভেবরি গ্রামের সীমা শর্মার সাথে 15 বছর আগে বিয়ে হয় আলিয়ানগর গ্রামের যুবক মন্টু শর্মার সাথে। মন্টু শর্মা পেশায় কাঠমিস্ত্রি ও তাদের তিনটি পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান রয়েছে। বৃহস্পতিবার সকালে স্বামীর বাড়িতে শোবার ঘর থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। মৃত গৃহবধূর বাপের বাড়ির লোকেদের অভিযোগ, সীমাকে মারধর করে গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেয় স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন। বিয়ের এক বছর পর থেকেই গৃহবধূটির ওপরে শারীরিক ও মানসিক অত্যাচার করত স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন। বেশ কয়েকবার সালিশি সভা হয়, তবুও মেয়েকে মারধর করত স্বামী। অভিযুক্ত স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে করণদিঘি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মৃত বধূর বাবা। করণদিঘি থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালের মর্গে পাঠায়। পুলিশ জানিয়েছে, গৃহবধূ মৃত্যুর ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযুক্ত স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজনদের খোঁজ শুরু করা হয়েছে। মর্মান্তিক এই ঘটনায় অভিযুক্ত স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন কঠোর শাস্তির দাবি জানিয়েছেন পরিবারের লোকজন।
আমার নাম অনুপ কুমার সিংহ।
আচ্ছা, কি আপনি কোন গ্রাম পঞ্চায়েতের?
আমি লাতরা 2 গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
কি হয়েছিল আজকে ঘটনা?
ঘটনাটা ঘটেছিল যে সকাল 10টার সময় ওকে মারধর করে দাঁত টাত ভেঙে আর চাকু মেরে মার্ডার করে দেওয়ার পর গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিয়েছিল। ঝুলে দেওয়ার পর বাড়িতে ওরা পালিয়ে গেছিল। তখন সবাই পালিয়ে গেছে বাড়ির। তখন ওখান থেকে 11টার দিক ফোন আসলো। আসার পরে এরকম এরকম ব্যাপার শুনলাম যে মেয়েটা গলায় দড়ি দিয়েছে। গলায় দড়ি দেওয়ার পর তারপর পুলিশ আসলো। পুলিশ প্রশাসন এসে হসপিটালে নিয়ে আসলো। হসপিটাল থেকে লেখালেখি কমপ্লিট করে কেস টেস করে তারপর পোস্টমর্টমের জন্য রওনা দিলাম।
তো এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি চাচ্ছি যে ওদের কঠোর যেন শাস্তি হোক আর ছেলে মেয়েগুলোর যেন ভরণ পোষণটা দেওয়া হোক।
তো মানে এই যে লিখিত অভিযোগ করেছেন তখন কি থানায় করলো?
হ্যাঁ, থানা লিখিত অভিযোগ করা হলো।
কি বলছে পুলিশ প্রশাসন?
পুলিশ বললো যে ওদের শাস্তি অবশ্যই পাবে।
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম সীমা শর্মা।
আর ওনার হাজবেন্ডের নাম?
ওনার হাজবেন্ডের নাম মন্টু শর্মা।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি মন্টু, ওর হাজবেন্ডের বাড়ি হলো আলিয়ানগর আর মেয়েটার বাড়ি হলো ভেবরি।
তাহলে আপনি কি ওখানকার মেম্বার?
আমি ওখানকার মেম্বার।
নাম?
নাম অনুপ কুমার সিংহ।
মহেন্দ্র শর্মা।
আচ্ছা, কি হয়েছিল?
আমার মেয়ে হয়েছিল কি, বিয়ে যে দিছি আমি অনেকদিন ধরে, যে 15 বছর হয়ে গেল। তো বিয়ে দেওয়ার পরে আমি শান্তি পাইনি। আমার জামাই সাতাইতে সাতাইতে জ্বালা করতে করতে অনেক জ্বালা হয়ে গেল। যেদিন থেকে মেয়ের বিয়ে দিয়েছি ওই দিন থেকে আমার শান্তি হয় নাই। কতবার কেস করলো, কতবার ই করলাম, মানুষ বসালাম, বিচার করলাম, তাও কিন্তু মানলো না। কিন্তু একবার কেসও করলাম, কাগজ আছে আমার কাছে, কিন্তু করা যাবে কি? মেয়ে বিয়ে দিয়ে তো দেওয়া, মেয়ে বাড়িতে থাকা যায় না।
কিন্তু শান্তি পায় না মেয়েটা। চারটা ছেলে, চারটা, তিনটা হচ্ছে মেয়ে, একটা হচ্ছে ছেলে।
হুম
কিন্তু ভালোভাবে জামাইকে বলছি, বুঝায়, এত করে না, জ্বালা করে না, করে না, কিন্তু করতে করতে তার মেয়েটাকে মানে কি যে শেষ করলো, মারলো। এখন আমি করবো তো করবো কি, একা মেয়ে বিয়েতে তো আমি যা ওখানে থাকতে পারছি না।
হুম।
কিন্তু যা হোক, মেয়েটা গেলে গেল, কিন্তু মেয়ের পরিবর্তনে আমার চারটা ছেলে আছে নাতনি, ওদেরকে যেন পরিবর্তন ভূষণ দেওয়া যাক আর কঠোর শাস্তি যেন আমরা পাক।
কি মারধর করতো?
হ্যাঁ, মারধর করতো।
আর এর আগে কিছু কি, এর আগে কি
এর আগে বিষও খাওয়াইছি।
এর আগে বিষ খাওয়াইছে, বিষেরও করেছি, ট্রিটমেন্ট করেছি, কেস করেছি, তো তাও মানলো না।
হুম হুম হুম। থানাতে লিখিত অভিযোগ করছেন?
থানাতে লিখিত দিলাম।
আজকে এখন করলেন?
হ্যাঁ, এখনো করলাম।
কি বললো পুলিশ?
পুলিশ বললো যে কেস করে দাও তোমরা।
হ্যাঁ।
কেস করার পরে কি বলে, আমি কেসটা করলাম। এখন মেয়ে যখন মারা গেল তো ওদেরকে ধরা পড়া হোক, ওদের কঠোর শাস্তি ওরা পাক।
হুম। কি চাচ্ছেন এখন তাহলে?
এখন আমি কেস চাচ্ছি, শাস্তি চাচ্ছি।
আমরা শাস্তি চাচ্ছি, কিছু চাচ্ছি না।
কি নাম?
নন্দ শর্মা,
আর আপনার জামাইয়ের নাম কি?
মন্টু শর্মা,
বাড়ি কোথায়?
মন্টু শর্মা,
বাড়ি ভেবরি।
আলিয়ানগর,
মেয়ের বাড়ি আলিয়ানগর, আমার বাড়ি ভেবরি।
আপনার বাড়ি ভেবরি, যেখানে বিয়ে হয়েছিল তার বাড়ি
ভেবরি,
আলিয়ানগর,
কোথায়?
আলিয়ানগর, আলিয়ানগরে।
আলিয়ানগরে। মানে কতদিন আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হওয়ার প্রায় 15 বছর হয়ে গেল, 15-16 বছর।
15 সাল হলো।
আপনি কে হন?
আমি মেয়ের বাবা।